TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 25 মার্চ মঙ্গলবার আমি শিলচর এনএস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে এসেছি। আজকে আমরা শিলচর এনএস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে রাস্তার খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব।
দর্শক, বর্তমানে আমি শিলচর এনএস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর এনএস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে রাস্তার খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। যত দিন যাচ্ছে শিলচর এনএস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে এই জায়গাটি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। প্রতিদিন হাজার হাজার মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যানবাহনের মাধ্যমে এই জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর এনএস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে। এটি ন্যাশনাল হাইওয়ে, এই রাস্তা দিয়ে মানুষ মিজোরাম যাতায়াত করে। এছাড়া এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষকে শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করতে হচ্ছে। এই রাস্তা দিয়েই মানুষকে আরইসিতে যাতায়াত করতে হচ্ছে। এছাড়া এই রাস্তা দিয়েই মানুষকে আসাম বিশ্ববিদ্যালয়ে যাতায়াত করতে হচ্ছে। এছাড়া কাছাড়ের বিখ্যাত, প্রসিদ্ধ এবং জাগ্রত মন্দির শিলকুড়ি বরম বাবার মন্দিরেও এই রাস্তায় যাতায়াত করতে হচ্ছে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। মাসের পর মাস এই সব জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হয় না। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর এনএস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে যাব এবং রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর এনএস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন।
আমাদের সামনে একজন ছোট ভাই আছেন, আমরা ওনার সঙ্গে কথা বলবো। ছোট ভাই, এই যে জায়গাটা যে কতটুকু ডেঞ্জারাস?
বহুত ডেঞ্জারাস দাদা। সেদিন সকালবেলা তো এখানে একজন ছেলে পড়িয়া ওখানে পড়ছে, গাতার মধ্যে পড়িয়া গিয়েও সামনে একটা ফলের দোকান আছে, এখানেও গিয়া উঠছে। পরে দেখি আমরা সবে মিলিয়া উঠিয়া জল উল দিয়া তারে উঠে গেছে। প্রায় সময় এখানে অ্যাক্সিডেন্ট হয়।
মানে আপনি কইরা প্রায় সময় এই জায়গার মাঝে bike, scooty অ্যাক্সিডেন্ট হয়, মানুষ বালা জখম হয়।
bike, scooty এগুলা অ্যাক্সিডেন্ট হয়, বালা জখম হয়। এরপরে এখানের মধ্যে গাড়ি গেলে আমরা দোকান রাস্তা গড় কাঁপে, বৃষ্টি দিলে পরে এই জায়গার মধ্যে জল জমি যায়।
মানে আপনারা অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করেন।
হ্যাঁ, জীবনের ঝুঁকি নিয়ে।
যে ভয়ঙ্কর বিপজ্জনক জায়গাটা দেখা যাচ্ছে, এখানে মানুষ পাল্টি উল্টি খায়, জখম উখম হয়।
হ্যাঁ, এটা তো মানে হামেশা হইতেছে, কিন্তু প্রায় অ্যাক্সিডেন্ট। একটা এই দিন তো একটা গাড়ির লগে একটা পিছনে আইয়া, যেমন এত জানে না, আইয়া মারছে ব্রেক, লগে লগে পিছনে পিছনে একটা একটা ইয়া মারছে, ধাক্কা। ভদ্রলোক উল্টিয়া পড়ে গেছে বাইকে যেতে।
মানে আপনি কইরা
এরপর তো দরবার তো আছে, মানে একজনের লগে একটা গাড়ির মধ্যে ধাক্কা লাগলে এত দরবার করবোই।
মানে জায়গাটা খুব ডেঞ্জারাস হয়ে গেছে।
ডেঞ্জারাস। এটা যে সময় এটার মানে কাজ করছে হইলো উধারবন্দের এক কন্ট্রাক্টর, তার সুপারভাইজার যে সময় কাজ করতে আইলো, কাজ করতে আইলো পরে আমি বললাম যে তোমরা এই যে বাঙ্গাদা জল ভরে তোমরা যে এই রাস্তাটা কয়দিন ঠিক করো? 3 মাস হইছে না রাস্তাটা বানাইছে, তখন কত বড় গাঁথা।
ভাই, ওই যে জায়গাটা দেখায় যে আমরা কয়েকজন মানুষের সঙ্গে কথা কই, তারা বলছে খুবই ডেঞ্জারাস। আর আপনি কিতা মনে হয় কতটুকু ডেঞ্জারাস?
এটা জায়গাটা প্রেজেন্ট খুব বেশি খারাপ। দুদিন পর পর অ্যাক্সিডেন্ট হচ্ছে, টুকটুকি গাড়ি, বাইক, কন্টিনিউ অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এক নম্বর পিএইচই লাইনের লাগি, জলের লাগি জায়গাটা খুব মানে দুরবস্থা।
মানে আমরা কয়েকজন লোকের কথা কই, তারা কইছে কিছুদিন আগে বলে একজন ভদ্রলোক ওইখানে পাল্টি গেছে, ওখানে গিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিকই নি ঘটনা?
সেই ঘটনা ঠিক, বাইকটা হয় অ্যাক্সিডেন্ট দিয়া পাক্কা দূরে গিয়া পড়ছে।
মানে প্রায় সময় বাইক স্কুটি পাল্টি খায়, মানুষ জখম হয়।
পাল্টি খায়।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 25 মার্চ মঙ্গলবার আমি শিলচর এনএস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে এসেছিলাম। আজকে আমরা শিলচর এনএস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।